নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকে হচ্ছে রথযাত্রা, আজকে হচ্ছে সোজা রথ, কিন্তু ভিডিওটা আমার দিতে দুদিন দেরি হয়ে গেছে। তো যারা আমার Arnabকে ভালোবেসে থাকো, আমাকে যারা ভালোবেসে থাকো, আমার ভিডিও যারা দেখো ডেলি, তাদের জন্য, ডেলি মানে যখন দেই আর কি, সেই ভিডিওগুলোর কথাই বলছি। তো অবশ্যই তোমরা দেখো। আর এখানে পুজো হয়ে গেছে সকাল সকাল। আর আজকে হচ্ছে রথযাত্রা। তো আমার এখানে মানে প্রত্যেক বছর বাবুকে আর কি ওর পাপা একটা করে রথ কিনে দেয়। তো অনেকগুলো রথ জমেও গেছে। তো আমি বলছি আগের বছরের রথটাও তো ভালো আছে, মানে মোটামুটি চলে যাওয়ার মতনই, দেখতেই পাওয়া দেখতেই পাচ্ছেন আপনারা, খুব একটা খারাপ নয়। এখানে যদি ফুল টুল দিয়ে সাজিয়ে দেওয়া হয় তো কেউ কিছু বুঝতেও পারবে না। আর পেপারগুলো বেশ ভালোই আছে, তো রঙটাও সেরকমভাবে খারাপ হয়নি। তা আমি বললাম থাক, এই বছর এই রথটা দিয়েই চালিয়ে নিক, আগের বছর তখন একটা কিনে দেবে। আর এখানে ঋষি মশাইয়ের স্নান হয়ে গেছে, ওর সাথে একটু দুষ্টুমি করছিলাম। আর আজকে তমালি কাকিমার বৌমা এসছে, ওর আর কি মানে বেবি আসবে সময় হয়ে এসছে। তো ওর মানে শাশুড়ি ওকে ডেকেছিল যে আজকে আসবি, তো এখনও তো বাবার বাড়িতেই থাকে। তো বলেছিল যখন আমি যাব তখন তোমার কাছে কিন্তু আমি কেক খাবো। তো আমি মানে ও যখন শুনলাম যে ও আসবে, সেই জন্য সকালবেলায় কেক বানালাম। তো অনেকগুলোই বানিয়েছিলাম কেক, তারপরে একটা বানিয়ে সঙ্গে সঙ্গেই কেটে খেলাম সবাই মিলেই, ওকেও দিয়েছিলাম। আর একটা ছোটো করে বানিয়েছিলাম, তারপরে বললাম যে তো এটা বাড়ি নিয়ে যাবি। আর এখানে আজকে বানাচ্ছি ডিম বিরিয়ানি। ডিম বিরিয়ানি আমার Arnab বললো যে মা একটু ডিম বিরিয়ানি করো, সেই জন্যই চাল টাল সব ডিম টিম সবই রাখা ছিল বাড়িতে, সেই জন্য করলাম। আর এখানে আর একটা কেক বানাচ্ছি, এই কেকটাই আর কি ওকে বাড়িতে দিয়ে পাঠিয়েছিলাম, যে বললাম এটা তুই নিয়ে যা, যখন মানে মন হবে তখন খাবি। একদমই ছোটো একটা কেক বানিয়ে দিয়েছিলাম ওকে। ও নেবে না, বলছে না আমি খেলাম তো। আমি খেলি তো কী হয়েছে, একটা বানিয়ে দিলাম অল্প ছোট্ট পাড়া, তুই এটা নিয়ে যাবি। আর বলছিল যে কেকটা বেশ ভালোই হয়েছে খেতে। আর এখানে আমার ননদিনীর আজকে মানে মেয়ে মানে আমাদের ভাগ্নির আজকে হচ্ছে মানে রবিবার দিনকার আর কি মানে বিকেলে করে ক্লাস থাকে, নাচের ক্লাস। তো আজকে রথের জন্য সকালবেলায় ওর ম্যাম আর কি করে দিয়েছিলো, তো সেই জন্যই বলেছিলো যে বিকেলবেলায় তাহলে আমার ছেলের সাথে ও একসাথে সব রথ টানবে, সেই জন্যই বললাম, মানে ও বললো যে তাহলে এখানেই থাক। আমরা হ্যাঁ রেখে যা। তো ও এই বাড়িতেই ছিল, তারপর ওর মা আবার চলে গেছিলো ওকে রেখে দিয়ে। তো এখানে আর একটাও কেক করেছিলাম বড় দেখে একটু সবাই মিলে খাওয়ার জন্য। আর এই কেকটা মানে কি বলবো, কাঁচা আমের আর কি ফ্লেভার দিয়েছিলাম, খেতে খুব মানে ভালো লাগছিলো, গন্ধটা ওই কাঁচা আমের মতনই লাগছিলো আর কি। আর নিজে বানিয়েছি বলে না, মানে ভালো লাগছিলো সেই জন্যই আর কি বললাম কথাটা। আর এখানে তারপরে ওর আর কি মা ওকে রেখে দিয়ে, মানে আমার ভাগ্নিকে আমাদের বাড়িতে রেখে দিয়ে ও চলে গেছিলো। তারপরে ওদেরকে খাইয়ে দাইয়ে মানে খাওয়ানোর পরে বললাম যে তো তোরা একটু ঘুমিয়ে পড়, তোরা কিছুতেই ঘুমোবে না। আর এদিকে আমার সব কিছু আর কি পরিষ্কার টরিষ্কার হয়ে গেছে, ঘর দুয়ার এবার ঝাঁটটা দিয়ে আর কি ওদেরকেও আমি তার আগেই খাইয়ে দিয়েছিলাম। তো বললো যে না আমরা ঘুমাবো না, আমরা কখন যাব, কখন আমাদেরকে রথ নিয়ে বের হবে, এরকম করে ওরা বায়না করছিল। আর ডিম বিরিয়ানিটা ঠিক এরকম দেখতে হয়েছিল। কমেন্টে জানাবে কেমন হয়েছিল। মানে বেরেস্তাগুলো একটু একটু মানে আর কি পুড়ে গেছিলো। আর এই যে এদিকে কতবার চেষ্টা করেছিলাম, তো ওরা আর কি ঘুমোয়নি, ওরা দুজনাতে ভুতু দেখছিল। আমারটা তাও তো ঠাম্মির সাথে শুয়ে রয়েছে, আর আমার মণিকে ভাগ্নিকে দেখুন, ও তো বসে বসেই রয়েছে। ও মণি ও মণি, তো কখন বেরোবে রথ নিয়ে? আমি বলছি দাঁড়া একটু বিকেল হোক, সবাই আর কি যখন বেরোবে তখন আমরাও বেরোবো। আর এদিকে ঋষি খুব সুন্দর করে, ওরও রথ আর কি কেনার কথা ছিল না, কিন্তু ওর রথটা একেবারেই চলছে না, পুরো ভেঙে গেছিলো, সেই জন্য ওর মা আবার একটা সুন্দর একটা রথ কিনে দিয়েছে। আর আমাদের রথটা দেখুন কীরকম লাগছে না, একটু ফুল নাকি কিছু, একদম কীরকম টাইপের লাগছিলো দেখতে, ভালো লাগছিল না। আর এখানে দেখুন কি সুন্দর আর একটা ছোট্ট বাবু রথ নিয়ে এসছে। এই দেখুন ছোট্ট বাবুটা, হুম, যত ও বড় না তত রথের দড়ি বড়, রথটাও বড়। আমার বাবু যখন আর কি এরকম ইয়ে ছিল, ছোটো ছিল, ওর পাপা ওকে এরকম টাইপেরই রথ এনে দিয়েছিল প্রথমবারে আর কি। আর প্রথমবারেরটা একবারেই ছোটো। এই আমার ননদিনীও চলে এসছে, তারপরে বলে যে চল তাড়াতাড়ি রেডি হ। ও আবার তাড়াতাড়ি করে ও আবার রেডি হলো, রেডি হয়ে আমরা সব বেরিয়ে পড়লাম। আর ওই মন্দিরটাতে আর কি প্রভু জগন্নাথ দেবকে নিয়েই রাখা হয়, মাসির বাড়ি আর কি ইয়ে করে।
শ্রী শ্রী জগন্নাথায় নমঃ। ওম শ্রী শ্রী জগন্নাথ জয়। মহাপ্রভু শ্রী শ্রী জগন্নাথের পূর্ণ রথযাত্রার শুভ সূচনা হবে।
তো মেলা মানেই মিলন মেলা, তো আমরা মেলাতে চলে এসেছি। আর ছোটোবেলায় বাবা যখন কাজে থেকে আসতো তখন আমাদেরকেও নিয়ে যেত, আমাদের দুই ভাই বোনকে। মানে একটা সময় আমরা গেছি, আমাদের বাবা নিয়ে গেছে, এখন আমাদের বাচ্চাগুলোকে আমরা নিয়ে যাচ্ছি, এটাই পরস্পর হয়ে আসছে আর কি। আর এখানে ছোটো ছোটো কত সুন্দর সুন্দর রথ বিক্রি হচ্ছিলো। আর এই ব্যাগগুলো ভাবলাম নেব, কিন্তু এত দাম বলছিল সেই জন্য নিলাম না। এই ব্যাগগুলো আর কি আমাদের দোকানে একটু আর একটু মানে কম দাম, মানে ঠিক আর কি দাম, এখানে একটু বেশি বলছিল সেই জন্য নিলাম না। তো পরে দোকান থেকে নিয়ে নেব। আর আজকে হচ্ছে রথের জন্য মানে দামটা একটু বেশি আর কি বলছিল সব কিছুই, রথের মেলার জন্য আর কি। তো যাই হোক, এখানে আমার ননদিনী আইসক্রিমের এই ইয়ে পাত্রগুলো দেখছিল। তো ওদের আজকে আর কি ফ্রিজ কিনেছে, ডবল ডোরের একটা ফ্রিজগুলো, কারণ ওদের আগে একটা ফ্রিজ ছিল, ওটা ভেঙে গেছে, সেই জন্য আজকে রথের রথের দিনকে আর কি ওরা একটা ফ্রিজ কিনেছে। আর এখানে তিনজনকে দেখুন, তিন গুন্ডা গুন্ডিদেরকে, ওরা এই বলগুলো একসাথে তিনজনেই নিয়েছে। আমার মানে আমার বাবু তো নিচ্ছিল না, বললাম তুইও নে, তো তারপরে ও নিল। তো এখন ওই বলটাই আর সবসময় ধরে রয়েছে, ও আর ছাড়েনি। আর তোমরা মেলাতে কীরকম, কে কোথায় মেলা দেখতে গেছিলে, কীরকম রথ আর কি ওই আনন্দ উপভোগ করলে অবশ্যই কমেন্টে জানাবে। আর এখানে আমরা রোল খেলাম, তারপরে একটু মোমো আইসক্রিম খেয়ে তারপরে আবার বাড়ির দিকে রওনা দিলাম।
আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর প্রভু জগন্নাথ দেবের প্রসাদও পেয়ে গেছি। এই প্রসাদটা এসেছে বেলগড়িয়া পায়েলের বাড়ি থেকে, আর দারুণ ছিল খেতে, ভোগ মানেই দারুণ। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম।